সিউড়ির নার্সিংহোমে গাফিলতি, এক প্রাণহানিতে প্রশ্নের মুখে স্বাস্থ্য ব্যবস্থা। বীরভূমের সিউড়িতে এক নার্সিংহোমের রোগীর মৃত্যু নিয়ে ক্ষোভে ফেটে পড়ল স্থানীয় মানুষজন। অভিযোগ, চিকিৎসায় গাফিলতি, দেরিতে সঠিক চিকিৎসা শুরু হওয়া আর সেই অবহেলার ফলে শেষমেশ চলে গেল একটা প্রাণ। তারপর প্রতিবাদ, বিক্ষোভ, পুলিশের হস্তক্ষেপ। পরিচিত দৃশ্য, কিন্তু প্রশ্ন হলো, এ ছবিটা কি আমাদের কাছে নতুন? একেবারেই না। প্রায় প্রতি বছর দেশের নানা প্রান্ত থেকে এমন অভিযোগ উঠে আসে, ভুল চিকিৎসা, অবহেলা বা রোগীকে প্রয়োজনীয় যত্ন না দেওয়া। পরিবার ভেঙে যায়, প্রতিবাদ হয়, কয়েকদিন শিরোনাম হয়, তারপর সব চুপ। এখানে বিষয় বোঝার একটা, চিকিৎসার অবহেলা কখনো কেবল একজন চিকিৎসকের ভুল নয়, এর পিছনে থাকে নার্সিংহোম বা হাসপাতাল কর্তৃপক্ষের অপ্রস্তুতি, যন্ত্রপাতির অভাব, দায়িত্বহীনতা আর সবচেয়ে বড় কথা, অতিরিক্ত লাভের মানসিকতা। স্বাস্থ্য পরিষেবা যদি ব্যবসার মতো চালানো হয়, তাহলে মানুষকে কেবল কাস্টমার হিসেবে দেখা হয়, রোগী হিসেবে নয়। আর সেই মানসিকতাই বারবার এই ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। অবশ্যই রোগীর পরিবারের রাগ স্বাভাবিক, কিন্তু বিক্ষোভ দিয়ে সমস্যার স্থায়ী সমাধান হয় না। সত্য উদ্ঘাটনের জন্য লাগে স্বচ্ছ তদন্ত, মেডিকেল বোর্ডের রিপোর্ট আর প্রশাসনিক জবাবদিহি। সেই জবাবদিহি তৈরি হলেই চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষ বুঝবে, মানুষের প্রাণকে হেলাফেলা করলে তার পরিণাম আছে। সমাজের জন্য বার্তা, এখন আমাদের ভাবার সময় এসেছে, স্বাস্থ্য ব্যবস্থা আসলে কাদের জন্য? অর্থ আছে এমন কিছু মানুষের জন্য, নাকি সবার জন্য? চিকিৎসা কেবল পরিষেবা নয়, এটা মৌলিক অধিকার। তাই প্রত্যেক নাগরিকের দায়িত্ব এই ধরনের ঘটনায় চুপ না থাকা। প্রতিবাদ হোক শান্তিপূর্ণ, দাবি হোক আইনি পথে, কারণ ন্যায় বিচার পেলে তবেই পরিবর্তন আসবে। চিকিৎসা অবহেলায় প্রাণহানি কেবল এক পরিবারের নয়, গোটা সমাজের ক্ষতি। স্বাস্থ্য ব্যবস্থা ব্যবসা নয়, মানবিক দায়িত্ব। সেই দায়িত্বের জবাবদিহি এখনই নিশ্চিত করতে হবে। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
ছবি করতে বললো, ছবি আমাদের হাতে দিল না, ছবি রিপোর্ট আমাদের হাতে দিল না। ওখানকার বললো যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যারকে, আমরা স্যারের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে। স্যার বললে ওদের আলসার ধরা পড়েছে, আলসারে ওটি করতে হবে। আলসারে ওটি করতে গেলে কুড়ি হাজার টাকা দাবি আমার কাছে, কুড়ি হাজার টাকা টাকা দিলে আমি ওটি করবো, নাহলে করবো না। আমরা বললাম ঠিক আছে স্যার, তাই আপনাকে দেওয়া হবে, আমার পেশেন্টটাকে আপনি সুস্থ করুন। উনি বললেন বেশ। এইখানে আবার ওটি করলেন আলসারের, আলসারের ওটি করলে তখন উনি এইখানে ড্রেন করেছেন, তো যা খাবার খাচ্ছে ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে, এত পেটে কেটেছে যে হাত ভরে জল মারছে, পেশেন্টের পেটের ভিতরে হাত ভরে জল মারছে। তখন ইনফেকশন অটোমেটিক ছড়িয়ে গেছে। বললো যে আবার পেশেন্টকে সুস্থ করতে গেলে আমি আবার ওটি করব। দুবার ওটি করার পর দুবার ইনফেকশনটা ও তিনবার ওটি করলো, তিনবার ওটি করার পরে খাবারের ঘর ও কেটে দিয়েছে, খাবারের ঘর কেটে দিয়েছে।
কিভাবে জানলেন?
আমরা জানলাম ওই আবার যখন আমাদেরকে রেফার করলো শান্তিনিকেতন মেডিকেল, যে সুমিত সান্যাল স্যার বললেন উনার খাবারের ঘর কেটে দেওয়া হয়েছে, প্লাস একটা নাড়ি কেটে দেওয়া হয়েছে, উনাকে বাবার থান গেলেও আর বাঁচাতে পারবে না। আমরা স্যারকে বলেছিলাম স্যার যদি এখানে পারেন তাহলে আমাদেরকে বলুন, আমরা বাইরে নিয়ে যাব। তখন ওই স্যার বললো যে তোমরা এই পেশেন্টকে কোথাও নিয়ে যেতে পারবে না, পেশেন্টের অবস্থা ওইখানে খারাপ করে দিয়েছে। সৌমেন্দ্র দত্ত সার্জেন, উনাকে বলা হয়েছিল আপনি পারলে ওটি করুন, নাহলে করবেন না। উনি বললেন আমি এইখানে সুস্থ করব, পেশেন্টের এর উপরে আর ট্রিটমেন্ট হয় না।
এই পেশেন্টটা কোথায় মারা গেছে?
এই পেশেন্টটা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মারা গিয়েছে, কালকে বিকাল চারটের সময় মারা গিয়েছে।
কবে?
মানে ডাক্তারবাবুকে দেখানোর পরই
ডাক্তারবাবুকে দেখানোর পর মারা গেছে। কালকে ডাক্তার আমাদেরকে ডেকেছিল যে আসুন, পেশেন্টের যা ট্রিটমেন্টের খরচা আমি দেবো, ফার্স্টে ট্রিটমেন্টের খরচা দেবো বলে এক টাকা উনি দেননি, কোনো রিস্ক নেননি। আমরা গিয়েছি, আমাদেরকে বলেছে তোমরা কোর্টে কেস করো গা, আমার সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নাই। সোমেন দত্ত আমাদেরকে জেরে জবাব দিয়েছে।
আপনারা কি মনে করছেন কি কারণে মৃত্যু?
এই ও নাড়ি কেটে দিয়েছে, খাবারের ঘর কেটে দিয়েছে, ভুল ট্রিটমেন্ট হয়েছে, ভুল ট্রিটমেন্ট হয়েছে। সব প্রথম থেকেই ও ভুল করেছে। প্রথমে গলব্লাডার ওটি করতে গিয়ে ও যা করার করে দিয়েছে। তারপরেও
মারা গেছে, তার নাম
ওই পেশেন্টের নাম হচ্ছে মিনা দাস, পুরন্দপুরে বাড়ি, বাস স্ট্যান্ডের সামনে।
কোথায় বাড়ি?
আমার নাম হচ্ছে পূর্ণিমা দাস, আমি পেশেন্টের বোন।
এখন কি করছেন?
আমরা এখন পেশেন্টকে নিয়ে এসেছি, ডাক্তার আমাদের সাথে ভালোভাবে কথা বলুক।
রাস্তায় ফেলে রেখেছেন?
রাস্তায় ফেলে গিয়ে রাস্তা অবরোধ করেছি আমরা, এখানে কোনো গাড়ি ঘোড়া পেয়ে দেবো না, ডাক্তার যতক্ষণ না আসবে।
ডাক্তারবাবু কি এসেছিল? আপনার
ডাক্তারবাবু কালকে এসেছিল, কালকে এসার পরে উনি পালিয়েছেন এখান থেকে, আর লুকিয়ে পালিয়েছেন, আমাদের সঙ্গে আর দেখা করেননি। ডাক্তার যতক্ষণ না আসবে আমরা ডেড বডি এখান থেকে তুলবো না।
ঠিক আছে।
ডাক্তার আসবে তবে আমরা ফাইনাল হবে এখানে, তারপর আমরা ডেড বডি তুলবো।
কোথায় বাড়ি বললেন?
পুরন্দপুরে বাড়ি উনার।
ইয়ে আপনার নাম? আর আপনি কে হন?
আমার নাম পূর্ণিমা দাস, আমি পেশেন্টের বোন। পেশেন্টের ছত্রিশ বছর বয়স, এমন কোনো বয়স নাই, দুটো বাচ্চা আছে, বাচ্চাদের কি হবে?
ঠিক আছে।
আমরা ডাক্তারের সাথে কথা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।